নমস্কার বন্ধুরা, মেরি ক্রিসমাস। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। pancake recipe তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে বন্ধুরা ব্লিঙ্কিটে কী কী অর্ডার করে আনলো দেখো। কিছু জিনিস ঘরের জন্য এনেছে, কিছু আমার দোকানেও যাবে। আবার দেখো ছেলে pancake অর্ডার দিয়েছে, ঘরেই আমি বানাই, ও মিক্সটা নিয়ে এসছে। যাই হোক, আজকে এটাকে বানিয়ে তাহলে তোমাদের সঙ্গে একটু দেখাই, চেষ্টা করি। আমি তো বাড়িতে এমনিই বানাই, সেগুলো ভিডিও করা হয়নি। যাই হোক, যখন ওই প্যাকেট নিয়ে এসছে দেখি প্যাকেটেরটা কীরকম হয়। আমি এমনি বাড়িতে নিজেই তৈরি করি pancake, কিন্তু আজকে যেহেতু ছেলে এটা নিয়ে এসছে সেই জন্য তোমাদের সঙ্গে এটা আজকে শেয়ার করছি। এটা জাস্ট দশ থেকে বারোটা হবে, আর তোমার জল দিয়ে গুলেই জাস্ট ওয়াটার লেখাই আছে, জাস্ট অ্যাড ওয়াটার, কিচ্ছু দিতে হবে না। যাই হোক, প্রথমবার বানাচ্ছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বানিয়ে দেখছি কীরকম হয়, তারপর তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে?
সবাই তো বাড়িতে pancake সব কিছু দিয়ে বানিয়েছো, আমি তো কোনোদিন ওই বাজার থেকে কিনে আনা pancake এরকম বানাইনি, এই ফার্স্ট বানাচ্ছি। যাই হোক, বানানোর পর কীরকম হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। জাস্ট জল দিয়ে ইউজ করতে হবে, মানে জলটা দিয়ে গুলতে হবে, আর কিচ্ছু দিতে হবে না। আমরা যেমন ডিম, চিনি, মধু, মানে নানা রকম যে যেটা দেয়, কিছু ড্রাই ফ্রুট সেসব দিই, কিন্তু এটার মধ্যে সব কিছু ডাস্ট করাই রয়েছে। এটার সাথে শুধু জল দিয়ে গুলবো। একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ, পুরোটা করব না, কেননা ওর বাবা খেতে ভালোবাসে না, শুধু আমি আর ছেলেই খাবো, যার জন্য পাঁচ থেকে ছটা হয়তো হবে, সেরকম পরিমাণে আমি নিয়ে নেব। আমি কিছুটা নিচ্ছি আর কিছুটা রেখে দেবো, পরে করব সেটা। অল্পই কিছু নিয়ে নিলাম ঢেলে, অর্ধেকটার মতো ঢেলে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিলাম। এখানে না লেখাই ছিল বারো থেকে দশ থেকে বারোটা হবে, তবে মনে হয় না বারোটা হবে। যাই হোক, অন্তত দশটা তো হবেই। ছোট ছোট করলে, বড় করলে কিন্তু হবে না, ছোট ছোট যদি করি তাহলে হয়তো দশটা হতে পারে। যাই হোক, আমি একটু অল্প অল্প জল দিয়ে না আমি গুলে নেবো, বেশি জল দিয়ে একবারে গুলবো না। সবাই তো বাড়িতে কেক বানাচ্ছে দেখছি রেসিপি, আমার সময়টা নেই বলে আমি মানে বাড়িতে কেকটা বানাতে পারছি না, প্যানকেকই ওই জন্য ছেলেকে বানিয়ে দিচ্ছি। এবার pancake করতে তো সবাই জানো, বলার কিছু নেই। আর তারপরও আবার আমার বাড়ি থেকে মানে বাজার থেকে কেনা যে প্যাকেট সেটা দিয়ে করছি, আরোই সোজা আরোই সহজ, সেই জন্য তোমাদেরকে কিছু দেখাবার নেই। তুমি যেভাবে করো তোমরা সেভাবেই করবে, কিন্তু আমি যেভাবে করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা, আর পাশে থেকো। আর নতুন যে বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো না, লাইক করছো না, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো। আমিও নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো। আর ভিডিওটা পুরো স্কিপ করো না, পুরোটাই দেখার চেষ্টা করো।
ভিডিওটা ভালো লাগলে একটা অন্তত লাইক, লাইক করতে তো কোনো টাকা পয়সা লাগে না, যাই জন্য বলছি একটা লাইক একটা কমেন্ট হয়তো আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবে, উৎসাহ দেবে আর একটা কিছু করার জন্য, একটু ভালো কিছু করার জন্য। সেই জন্যই বলছি তোমাদেরকে একটা লাইক একটা কমেন্ট তোমরা করতেই পারো। গুলে নিয়েছি ব্যাটারটা, একটু ভালো করেই গুলে নিতে হবে যাতে ভেতরে কোনো ডেলা পাকিয়ে না থাকে বা ছোট ছোট দানা হয়ে গেলে না ওটা ভালো হবে না। দেখো স্মুথ, এরকমই গাঢ় করতে হবে, বেশি পাতলা করলে আবার সেই গোলা রুটির মতো হয়ে যায়, সেই জন্য একটুখানি থিকনেসটা রাখতে হবে। এবার আমি একটা প্যানের মধ্যে চাটু আছে, সেই চাটুতে আমি অল্প পরিমাণ তেল দেব, বেশি নয়, হালকা তেল দিয়ে, সাদা তেল যেটা, অনেকে বাটারও দিতে পারো, আবার ঘি দিয়েও অনেকে ঘি পছন্দ করলে ঘিও করতে পারো, যে যেটা করবে। আমার তো আমি সাদা তেলটাই ইউজ করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার গোলাটা কি সুন্দর হয়েছে, একদম স্মুথ হয়েছে। এবার আমি একটা চাটু বসিয়ে সেখানে আমি হালকা ব্রাশ করে নেবো, অল্প, একদম অল্প করে, বেশি দেবো না, কেননা বেশি তেল দিলে না এটাতে এটাতে এমনি ননস্টিকের উঠে যাবে। হালকা করে ব্রাশ করে নেব অল্প করে। এবার আমি চাটুতে গোলা ওটাকে দিয়ে দেব। হাতায় করে এক চামচে করে দেব। হাতায় করে দেখো বন্ধুরা একটা করে দিচ্ছি, বেশি বড় করিনি, ঠিক এই সাইজেরই করব। এখানে অনেকটা জায়গা আছে, আমি দুটো দিতেই পারি, ওই জন্য দুটো দিয়ে দিলাম। দিয়ে একটু মোটা মোটা করব, বেশি খুব একটা পাতলা না, আবার খুব একটা মোটাও না। এবার একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো যাতে ওপরটাও ভালো মতো হয়ে যায়, সেই জন্য। কি সুন্দর হয়েছে দেখো এটা। আমি বা প্রথমবার কেনাটা দিয়ে করছি তো ভাবছিলাম কীরকম হবে, কিন্তু দেখলাম বেশ ভালোই হয়েছে। pancake এর এই প্যাকেটগুলো দিয়ে করাটা খারাপ হবে বা টেস্ট খারাপ ভালো হবে এইসব টেনশন ছিল, কিন্তু না, খুব ভালো হয়েছে আর খুব সুন্দর উঠেও গেছে। দেখো একদম সুন্দর উঠে গেছে। পেছনটা দেখো কি সুন্দর হয়েছে, কালারটা একদম পারফেক্ট এসেছে। এবার ওপরটা একটু হালকা সেঁকে নিয়ে এবার আমি তুলে দেব। তারপরে আবার দুবার দিয়ে মোটামুটি আমার পাঁচ ছটাই হয়েছে, বেশি হয়নি, করলে পাতলা করলে আরও বেশি হতো। আমি একটু মিডিয়াম করেছি, না বেশি মোটা না পাতলা। এবার একটা একটা করে তুলে নেব। মোটামুটি এপারটাও হয়ে গেছে। এই দিকটা বেশি পুড়ে গেলে ভালো লাগবে না। কি সুন্দর কালারটা এসছে দেখো। এবার একটা একটা করে তুলে নেব। এটারও কালারটা খুব সুন্দর এসছে।
এইভাবে আমি যে যেটুকু গোলানো আছে সে কটা আমি একটা একটা করে করে নিচ্ছি। তারপর আমি কি করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। লাস্টে দেখো দারুণ হয়েছে। আমি এ করে দেখাবো কটা হলো, কটা আমি গোলা দিয়ে করতে পেরেছি। ওইটুকু গোলাতে অনেকটাই হয়েছে, যেটুকু ভেবেছিলাম হবে না ঠিক তার থেকে বেশি হয়েছে। খুব বেশি বড়ও করিনি আর খুব ছোটও করিনি, মিডিয়াম সাইজেরই করেছিলাম। এক এক করে হালকা তেল দিয়ে দিয়ে আমি ওইভাবে গোলাগুলো দিয়ে আমি করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আবারই বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো আর পাশে থেকো। যেভাবে তোমরা আমার পাশে আছো সেভাবে যদি পাশে থাকো হয়তো আমি কিছুটা দূর এগিয়েছি, আরও কিছুটা দূর এগোতে পারবো। একটা ধাপ যখন পেরিয়েছি আরও একটা ধাপের দিকে এগোবো, সেই জন্যই তোমাদেরকে পাশে চাই। আর পাশে আছো যখন আমি নিশ্চিন্তে আছি, আমি যেতে পারবো, এই পথটা তোমাদের হাত ধরেই এগোবো, সেই জন্যই তোমাদেরকে পাশে চাইছি। আমি কিন্তু সবার পাশে থাকছি, কিন্তু আমার পাশে কে আছো আমি জানি না। যারা আছো তাদের তো নাম আমি বলবোই, যেমন মধু আছো, সোমা আছে, আমার অনু আছে, সিফাত আছে, মারুফা আছে, এরা তো আমার পাশে আছেই। আরও অনেক দিদিরা আছেন যারা আমার ভিডিও হয়তো মাঝে মধ্যে দেখছে, মাঝে মধ্যে দেখছে না, কিন্তু তারাও আছে। তাদের কথা আমি নামগুলো, সবার নাম তো আর একভাবে বলা যায় না। অঙ্কুশ ভাই আছে, প্রিয়া আছে, শতাব্দী আছে, অর্পিতা আছে, সবাই মোটামুটি আমার যাদের নাম মনে পড়লো তাদের কথাই বললাম। মোটামুটি সবাই আমার পাশে আছো, সবাই যারা ভিডিও দেখছো, হয়তো কারোর কমেন্ট শো হচ্ছে না বা কারোর কমেন্ট শো হচ্ছে, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়, কিন্তু ভিডিওটা যদি তোমরা ফুল ওয়াচ করো নিশ্চয়ই আমার এদিক থেকে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তারা দেখছো। আমি কিন্তু সবার ভিডিও দেখছি, হয়তো কারোর কমেন্ট শো হচ্ছে না, এখন জানো আমিও যাদের ভিডিও দেখছি কমেন্ট করছি, পরে গিয়ে দেখছি কমেন্ট শো হচ্ছে না, সেটা কোনো ব্যাপার নয়। ভিডিওটা সবাই দেখো, ভিডিওটা সবাই কমেন্ট করতে না পারলেও লাইকটা অন্তত দিও। লাইকও দেখছি আমার অনেক কম, সেই জন্য ভিডিও করার ইচ্ছেটাও অনেক কমে যায়। একটা লাইক একটা কমেন্ট করলে না ভিডিওটা করতেও ইচ্ছে হয়, বা কারোর ভিডিওতে গিয়ে আমি প্রথমেই যখন কারোর ভিডিও দেখি লাইক দিয়ে শুরু করি, তারপর কম মাঝখানে কমেন্ট করে শেষে গিয়ে ভিডিওটা গিয়ে কেটে দিই। পুরো ওই ভিডিও হয়তো পনেরো মিনিট কুড়ি মিনিটের হলে হয়তো অতটা দেখি না ঠিকই, কিন্তু অন্তত দশ মিনিটের ভিডিও আমি ফুল ওয়াচ করে দিই। এইটুকু তোমরা ভাবতেই পারো, দেখতেই পারো, কিন্তু আমি কাউকে ঠকাই না, এইটুকু আমি তোমাদের বলতে পারি। কেউ যদি আমার ভিডিওটা ভালো নাও লাগে একটা লাইক করে একটা কমেন্ট করে বলেও দিতে পারো ভিডিওটা এটা কম বা এটা খারাপ, এটা ভালো হয়েছে।
যাই হোক, আমার এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এ পাটটা এরকম হোয়াইট হয়েছে, কিন্তু পেছন পাটটা খুব সুন্দর হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি দুদিক থেকেই মধু যেটা দিয়ে খাওয়ার জন্য, হালকা মিষ্টি, যার জন্য অল্প ওপর থেকে একটু মধু দিয়ে খেলে খুব ভালো লাগে, সেই জন্য ওপর থেকে একটু মধু ঢেলে দেখাচ্ছি তোমাদেরকে। কেউ একটা করেও দিতে পারো, আমি যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি আমি ওপর থেকেই মধুটা ঢেলে চামচে করে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি মধুটা দিয়েছি। আমি যাদের নাম নিলাম না তারা কিন্তু কেউ রাগ করো না। কুশল কুহেলি কাকিমা, সেও কিন্তু আমার ভিডিও দেখে, আমিও তাদের ভিডিও দেখি। আমার বলছি না সবার নাম হয়তো মনে নেই, যার যার তার নাম মনে পড়লো তাদের নামগুলো আমি আমার ভিডিওতে নিয়েছি, আর যাদের নাম নিইনি তারা রাগ করো না। নিশ্চয়ই পরের ভিডিওতে তোমাদেরকেও বলবো কে কে আমার ভিডিও দেখো। আমি হয়তো খুব কম ভিডিও দিই, সেই জন্য আমি কাউকে বলি না আমার ভিডিওটা দেখো, কিন্তু যেটা দিচ্ছি সেটা যদি একটু ফুল ওয়াচ করো আমার খুব ভালো লাগবে, সেই জন্যই তোমাদের কাছে অনুরোধ করলাম। এই দেখো পেছন পিঠটা কি সুন্দর হয়েছে। এবার পেছন দিকটাতেও আমি একটুখানি মধু দিয়ে দিচ্ছি। খুব ভালো হয়েছিল খেতে, আর খুব নরম, খুব সফট হয়েছিল। আর তোমরা যদি কেউ এইরকম কেনা প্যাকেট থেকে বানাও তাহলে এরকম বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য, একটা লাইক কমেন্ট শেয়ার করার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আর ফয়জাল দাদাভাইয়ের নামটা আমি ভুলে গেছিলাম, যাই হোক ফয়জাল দাদাভাইয়ের নামটা আমি বললাম শেষে। দাদাভাই যদি ভিডিওটা দেখে থাকো নিশ্চয়ই তুমি এটা জানতে পারবে, তুমি সবসময় পাশে আছো আর তোমার পাশে আমি সবসময় আছি দাদাভাই। অনেক অনেক ভালোবাসা। আমি ডাবরের হাঁড়িটা ইউজ করেছি, ডাবরের হাঁড়িটা খেতে খুব ভালো হয়, সেই জন্য ডাবরের হাঁড়িটা দেখালাম। তোমরা যে কোনো মধু ইউজ করতে পারো।